কি অবস্থা সবার? আশা করি সবার পড়ালেখা অনেক ভালো চলতেছে। তো তাহলে চলো দেরি না করে আমরা আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির চার নম্বর যে math টা আছে সেটা শুরু করি। তো দেখো চার নম্বর math টা কি বলছে যে একটি ঘোড়া ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে একশো বিশ নিউটন বল প্রয়োগে একটি বস্তুকে টেনে দুই মিটার পার সেকেন্ড সমবেগে সরাতে পারে, ঠিক আছে। পাঁচ মিনিটে ঘোড়াটি কত কাজ করবে, ঠিক আছে। এখানে কি বলছে, পাঁচ মিনিটে ঘোড়াটি কত কাজ করবে। আচ্ছা, তাহলে আমরা কাজের ফর্মুলাটা কি জানি সেটাকে লিখি যে ডাব্লিউ is equal to, আমরা এখান থেকে কি লিখতে পারি যে এফ এস কস থিটা, এটা আমরা লিখতে পারি যে W is equal to F S cos theta. তাহলে এখান থেকে আমরা এফ এর ভ্যালু কত, যে একশো বিশ নিউটন, এস এর ভ্যালু কত, এস এর ভ্যালু হচ্ছে, আচ্ছা এস এর ভ্যালুটা আমরা জানি না, এস এর ভ্যালুটা আমরা বের করব। আচ্ছা দেখো এখানে কি বেগ দেওয়া আছে, ঠিক আছে, বেগের মানটা দেওয়া আছে। তাহলে আমরা জানি কি যে S is equal to V T, এটা আমরা জানি S is equal to V T. তাহলে এখান থেকে আমরা যদি ভি এর মানটা কত দুই বসাই আর টি কত দেওয়া আছে পাঁচ মিনিট, ঠিক আছে, পাঁচ মিনিট। তাহলে পাঁচ মিনিটকে যদি সেকেন্ডে নাও তাহলে কত হয় তিনশো সেকেন্ড। তাহলে আলটিমেটলি এখান থেকে আসতেছে কত ছয়শো মিটার, ঠিক আছে, ছয়শো মিটার। তাহলে এখানে আমরা ছয়শো মানটা বসাই দেই, ছয়শো ইন্টু কস থিটা, কস কত, কস এখানে থিটা মান কত দিয়েছে থার্টি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি লিখবো কস থার্টি ডিগ্রি। এখন যদি তুমি টোটাল পোর্শনটুকু ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি কি পাবা six point three five into ten to the power four joule, ঠিক আছে। তাহলে দেখো এই math টা এখানে কি বলছিল যে যে এখানে একটি ঘোড়া ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে একশো বিশ নিউটন বল প্রয়োগে একটি বস্তুকে টেনে দুই মিটার পার সেকেন্ড সমবেগে সরাতে পারে। পাঁচ মিনিটে ঘোড়াটি কত কাজ করবে, ঠিক আছে, পাঁচ মিনিটে ঘোড়াটি কত কাজ করবে। তো আলটিমেটলি এখানে ডিসপ্লেসমেন্ট বা সরণের মানটা দেওয়া ছিল না, ঠিক আছে, এখানে ভেলোসিটি দেওয়া ছিল এবং টাইম দেওয়া ছিল। তাহলে আমরা এখান থেকে একটু ফর্মুলা তো আগেই জানতাম this is equal to V T. তো এখান থেকে ভিটি ফর্মুলাতে আমরা এস এর ভ্যালুটা বের করলাম। এস এর ভ্যালুটা বের করার পর আমরা ফর্মুলা তো আগে থেকে জানি যে W is equal to F S cos theta. তো এখানে আমরা এফ এর ভ্যালু দেওয়া আছে, এস এর ভ্যালু আমরা বের করছি, কস থিটা মানও দেওয়া আছে। তো আলটিমেটলি আমরা এখানে মানটা বসে জাস্ট ক্যালকুলেশন করছি, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে চলো আজকে আমাদের পরবর্তী math. তো আজকের পরবর্তী math টা হচ্ছে কি যে অনুভূমিক তলের ওপর অবস্থিত একটি বস্তুকে স্প্রিং এর সাথে যুক্ত করা হলো। টু পয়েন্ট ফোর নিউটন বল দ্বারা সাম্য অবস্থা থেকে স্প্রিংটিকে থ্রি সেন্টিমিটার সংকুচিত করা হলো। স্প্রিং দ্বারা কৃত কাজ কত হবে? আচ্ছা ধরলাম এটা একটা স্প্রিং, ঠিক আছে, ধরলাম এটা একটা স্প্রিং। তো এটার সাথে একটা বস্তু কানেক্ট করা হয়েছে, ঠিক আছে, এটার সাথে একটা বস্তুকে কানেক্ট করা হয়েছে, ঠিক আছে। তো এখন কানেক্টেড বস্তুটা কি বলছে যে বস্তুকে সংযুক্ত করা হয়েছে, তারপর কি করছে টু পয়েন্ট ফোর নিউটন বল দ্বারা সাম্য বস্তু থেকে স্প্রিংটিকে থ্রি সেন্টিমিটার সংকুচিত করছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরিবর্তিত কন্ডিশন অনুযায়ী ধরলাম বস্তুটা এইখানে চলে আসছে, হ্যাঁ বস্তুটা এইখানে চলে আসছে এবং এর উপর কত ফোর্স ক্রিয়েট করা হয়েছে তখন, এর উপর ফোর্স ক্রিয়েট করা হয়েছে টু পয়েন্ট ফোর নিউটন, ঠিক আছে। এবং সে কতটুকু সংকুচিত হয়েছে, এই জায়গা থেকে এই পজিশন পর্যন্ত সংকুচিত হয়েছে এবং এটাকে আমরা ধরলাম কি থ্রি সেন্টিমিটার, ঠিক আছে, এটাকে আমরা ধরলাম থ্রি সেন্টিমিটার। তাহলে স্প্রিং দ্বারা কৃত কাজ কত সেটা বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা স্প্রিং এর কৃত কাজের ক্ষেত্রে ফর্মুলাটা কি জানি যে W is equal to half into K X square, আমরা এটা জানি W is equal to half into K X square. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে হাফ ইন্টু স্প্রিং কনস্ট্যান্ট। দেখো স্প্রিং কনস্ট্যান্টের মান কিন্তু এখানে দেওয়া নাই, ঠিক আছে। তো আলটিমেটলি আমাদের কিন্তু স্প্রিং কনস্ট্যান্টের মানটা বের করে নিতে হবে। দেখো এখানে কি দিছে টু পয়েন্ট ফোর নিউটন দিয়ে দিছে, ঠিক আছে, টু পয়েন্ট ফোর নিউটন। তাহলে এখান থেকে আমরা কি জানি যে F is equal to K X, আমরা এরকম একটা ফর্মুলা জানি F is equal to K X. তো এখান থেকে যদি আমরা স্প্রিং কনস্ট্যান্ট কে বের করতে চাই তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, কি লিখতে হবে যে এফ ডিভাইডেড বাই এক্স। তো এখান থেকে আলটিমেটলি আমাদের এফ এর মান কত দেওয়া আছে যে টু পয়েন্ট ফোর নিউটন আর এক্স এর মান কত দেওয়া আছে থ্রি সেন্টিমিটার বা জিরো পয়েন্ট জিরো থ্রি। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা যদি কে এর ভ্যালুটা বের করি, এখান থেকে আমরা কে এর মানটা কত পাবো এইটটি। আচ্ছা, এই স্প্রিং কনস্ট্যান্টের একক কি? স্প্রিং কনস্ট্যান্টের একক হচ্ছে নিউটন পার মিটার, ঠিক আছে, নিউটন পার মিটার। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে এইটটি নিউটন পার মিটার। আচ্ছা, তাহলে ভালো কথা, এখান থেকে আমরা কি স্প্রিং কনস্ট্যান্টের মান পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা এই মানটা বসাই দিই, এখানে আমরা বসাই দিলাম এইটটি ইন্টু এক্স, এক্স এর ভ্যালু কত দেওয়া আছে এখানে, এই যে আমরা যে জিনিসটা তিন সেন্টিমিটার সংকুচিত হয়েছে এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে এখান থেকে আমরা পাবো কত zero point zero three metre, ঠিক আছে, zero point zero three metre. তাহলে এখানে জাস্ট এখানে জিরো পয়েন্ট জিরো থ্রি তার হোল স্কোয়ার। তো এখন টোটাল পোর্শনটুকু ক্যালকুলেশন করলে এখানে আমরা পাবো হচ্ছে three point six into ten to the minus three point six into ten to the power minus two joule, ঠিক আছে, three point six into ten to the minus two joule. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আলটিমেটলি আমরা আজকে যে math টা করলাম, তো এই math টাতে যে কন্ডিশনটা বলছে যে প্রথমে একটা স্প্রিং এর সাথে একটা বস্তুকে লাগানো হয়েছে, তারপর বাহ্যিক একটা ফোর্স দ্বারা স্প্রিংটিকে থ্রি সেন্টিমিটার সংকুচিত করা হয়েছে। তো এই যে থ্রি সেন্টিমিটার সংকুচিত করলাম, ঠিক আছে, তার মানে এখানে অবশ্যই তার বিপরীতে একটা কাজ করতেছে, হুম এর বিপরীতে একটা কাজ হচ্ছে। এখন কথা হচ্ছে যে এখন সেই কাজটার ভ্যালুটাই বের করতে বলছে। তো আমরা আলটিমেটলি জানি যে F is equal to K X, ঠিক আছে, F is equal to K X. তাহলে এখান থেকে আমরা স্প্রিং কনস্ট্যান্ট কে এর ভ্যালুটা খুব অনায়াসে বের করে ফেলতে পারি। তো এখান থেকে বের করলাম, বের করার পর আমরা তো ডাব্লিউ এর স্প্রিং এর ক্ষেত্রে কৃত কাজের ফর্মুলাটা আমরা জানি, সেটা কি W is equal to half into K X square. তাহলে হাফ ইন্টু কে এর ভ্যালু আমরা পাইছি, এক্স এর ভ্যালু আমরা পাইছি। তো আলটিমেটলি মানটা বসাই দিলাম এবং ক্যালকুলেশন করলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।